প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের টংগী এলাকা, টংগী কলেজ গেট এলাকার পাশেই ওই যে হলুদ বিল্ডিংটি দেখা যাচ্ছে, এই বিল্ডিংটি হচ্ছে হোসেন মার্কেট এলাকা। ওইটার থেকে ঠিক 50 গজ উত্তর পাশে রয়েছে এরশাদনগর বাস স্ট্যান্ড। এই এরশাদনগর বাস স্ট্যান্ড দিয়ে সোজা পূর্ব দিকে আপনাদেরকে নিয়ে যাব চাঙ্কির টেক এলাকায়। ওই চাঙ্কির টেক এলাকাতে সুন্দর একটি 2.5 কাঠার ফাউন্ডেশন বাড়ি, যেটা কিনা পৌরসভার প্ল্যান করা, 6তলা ফাউন্ডেশন করা। তো দর্শক, আমরা এই যে ঢাকা মহাসড়ক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই রাস্তাটি হচ্ছে সোজা রাস্তা, যে রাস্তা দিয়ে আপনারা সোজা প্রবেশ করলেই মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন আজকের এই বাড়িটির নিকটে। তো দর্শক, এই যে এরশাদনগর বাস স্ট্যান্ড থেকে আমরা এখন চলে যাব সোজা এই যে পূর্ব দিক, এই রাস্তাটি ধরে অটো দিয়ে মাত্র 10 টাকা ভাড়া এবং 5 মিনিটের পথ আমরা চলে আসছি চাঙ্কির টেক এলাকা। দর্শক, এই চাঙ্কির টেক এলাকা দত্তপাড়া মৌজায় অবস্থিত। টংগী দত্তপাড়া মৌজাতে এই চাঙ্কির টেক এলাকাটি অবস্থিত। দর্শক, আমি আবারও বলে দিলাম। তো দর্শক, এই যে 30 ফিটের বড় রাস্তা দেখা যাচ্ছে, একদম রানিং 30 ফিটের রাস্তা। এখানে প্রচুর মানুষের বসবাস, এখানে ঘনবসতি এলাকা এবং এই বড় রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে এই যে দেখা যাচ্ছে 6 ফিটের ক্লিয়ার রাস্তা। দর্শক, এই রাস্তাটি দিয়ে একটি প্লট পরে 2.5 কাঠা জমির উপরে চমৎকার ডিজাইনের সুন্দর একটি বাড়ি, যেটি 6তলা পৌর প্ল্যান করা। তো দর্শক, এই যে আমরা বাড়িটির শেষ সীমানায় চলে আসছি। এই একটি বাড়ির পরেই এই যে দোতলা করা দেখা যাচ্ছে এই বাড়িটি। দর্শক, এই বাড়িটির পশ্চিম পাশের সীমানা আমি আপনাদেরকে এখন দেখাবো। এটি হচ্ছে পশ্চিম পাশের সীমানা এবং বাড়িটি দক্ষিণমুখী। দর্শক, আবারও বলে দিচ্ছি, দক্ষিণমুখী বা এই বাড়িটির দুই পাশ দিয়ে 6 ফিটের রাস্তা রয়েছে এবং আর দুই পাশে রয়েছে ঘনবসতি। এই যে গ্যাসের লাইন দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে বাড়িটির সামনে নিয়ে আসছি, এবার চলে যাব বাড়িটির ভিতরে আপনাদেরকে নিয়ে। আর এই যে ডান পাশের সীমানাটি দেখা যাচ্ছে, এটা পূর্ব পাশের সীমানা এবং সম্পূর্ণ নতুন রেডি বাড়ি। বাড়িটি একদম নতুন এবং থাই গ্লাস, সবগুলো জানালায় থাই গ্লাস এবং বাড়ির মেইন গেটটি স্টিলের গেট দেখা যাচ্ছে। দর্শক, কোয়ালিটিফুল একটি বাড়ি এবং বাড়িটিতে ঢুকতেই দেখা যাচ্ছে বাড়িটি প্রায় বর্তমান সেই রাস্তার লেভেল থেকে প্রায় 4 ফিট উঁচা, যার কারণে বাড়িটি আপডেট বোঝাই যাচ্ছে। আপনারা আসলে খুবই পছন্দ হবে এবং এখানে প্রচুর ভাড়া চলে। আপনারা এই বাড়িটির ভাড়া যদি হিসাব করেন তাহলে আপনারা 35,000 টাকা বর্তমানে যে অবস্থাতে আছে এই অবস্থাতেই 35,000 টাকা পেয়ে যাবেন। দর্শক, বাড়িটির নিচতলায় 4টি বিশাল সাইজের 4টি ইউনিট করা হয়েছে, ছোট ছোট, অর্থাৎ সিঙ্গেল ইউনিট যেটাকে বলা চলে। একটি কিচেন রুম, একটি অ্যাটাচড বাথরুম এবং বিশাল সাইজের একটি মাত্র রুম। দর্শক দেখুন রুমটা কত বড় সাইজের রুম। এরকম বড় সাইজের রুম সাধারণত এখন দেখা যায় না। তো দর্শক, এরকম বড় সাইজের টোটাল 4টি রুম, 4টি ইউনিট, 4টি রুমের মধ্যে অ্যাটাচড করা 4টি বাথরুম এবং অ্যাটাচড করা রয়েছে।
4টি কিচেন রুম। এই যে দেখা যাচ্ছে দর্শক, একটি কিচেন দেখানোর চেষ্টা করতেছি, কিচেনের পাশেই বাথরুম রয়েছে। তো দর্শক, আমরা এখন আপনাদেরকে বাড়িটির আরও ভিতরে প্রবেশ করে আরও যে বাকি ইউনিটগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে দেখুন, আকাশ মেঘলা, তারপরও বাড়ির ভিতরে কত আলো, চতুর্পাশেই আলো ঢোকার পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আর তার মধ্যে রয়েছে গ্যাসের একটি বৈধ রাইজার ও ডাবল বার্নারের একটি চুলা। তো দর্শক, এই বাড়িটির উত্তর এবং দক্ষিণ পাশ দিয়ে দুই পাশ দিয়ে দুইটি 6 ফিটের রাস্তা বয়ে গেছে, যার কারণে বাড়িটির দুই পাশে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করে বাড়িটির মধ্যে এবং এই আলো বাতাস আজীবন প্রবেশ করবে, কারণ দুই পাশে দুইটি রাস্তা, রাস্তা কখনোই বন্ধ হয় না, হবেও না। তো দর্শক, এই দুই পাশে রাস্তা সহ আপনারা এই 2.5 কাঠা জমির উপরে 6 তলার পৌরসভার প্ল্যান করা বাড়ি, রেডি বাড়ি, একদম নতুন বাড়ি, কনস্ট্রাকশন মোটামুটি একতলা কমপ্লিট এবং দ্বিতীয় তলায় রয়েছে আরও দুইটি রুম করা বড় বড়, যা এই দোতলার রুমগুলোই 10,000 টাকা রানিং ভাড়া পাওয়া যাচ্ছে। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে দোতলার উপরে তৃতীয় তলার কলামগুলো সবগুলো সম্পূর্ণ রেডি করা রয়েছে। আপনারা শুধু আরেকটি ছাদ দিলেই দোতলা আরও এক পাশ কমপ্লিট করে ফেলতে পারবেন এবং পর্যাপ্ত ভাড়া এখান থেকে পাবেন। যদি কেউ কমার্শিয়াল চিন্তা করেন এবং রেডি বাড়ি, ঝামেলামুক্ত বাড়ি, কাগজপত্র একদম নির্ভেজাল, আপডেট করা, ক্রয়কৃত জমির উপরে এই ভদ্রলোক বাড়িটি করেছে এবং বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করবে। তো দর্শক, এই বাড়িটির দাম একদম হাতের নাগালে, আপনারা চাইলেই কিনতে পারবেন। বাড়িটির দাম পড়বে মাত্র প্যাকেজ মূল্য 1 কোটি 15 লাখ টাকা। দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, বাড়িটির দাম পড়বে 1 কোটি 15 লাখ টাকা। তো দর্শক, এই যে এই সীমানাটি হচ্ছে বাড়ির উত্তর পাশের সীমানা, এই যে উত্তর পাশের রাস্তাটিও দেখালাম। তো দর্শক, চতুর্পাশে প্রচুর ঘনবসতি, আপনারা যখন আসবেন অবশ্যই দেখতে পারবেন, খুবই পছন্দ হবে আপনাদের। বিশাল সুন্দর এরিয়ার ভিতরে, পর্যাপ্ত ঘনবসতির ভিতরে এই বাড়িটির অবস্থান। দর্শক, আপনারা বাড়িটি কমপ্লিট করলে প্রায় 1.5 লাখ টাকার মতো ভাড়া এখান থেকে প্রতি মাসে আয় করতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।